বাংলায় এসআইআরের ডঙ্কা, বিএলওদের ট্রেনিং শুরু। আগামীকাল থেকে শুরু হচ্ছে বিএলওদের ট্রেনিং। এসআইআরের বিজ্ঞপ্তি জারির পরেই চূড়ান্ত পর্যায়ের ট্রেনিং হবে। বাড়ি বাড়ি গিয়ে কী করতে হবে বিএলওদের জানাবে কমিশন। হুমকি পাল্টা হুমকির জাঁতাকলে চিড়ে চাপটা বিএলওরা। ভয়মুক্ত মনেই ট্রেনিং নিন, এমনই আশ্বাস নির্বাচন কমিশনের। আপনারা জানেন এসআইআর আবহ আর এই রাজ্যে এসআইআরের ইতিমধ্যেই ডঙ্কা বেজে গিয়েছে। 4 তারিখ থেকে শুরু হতে চলেছে বাড়ি বাড়ি যাওয়ার পর্ব। হাতে আর মাত্র 3 দিন, অর্থাৎ আজকে 31শে অক্টোবর এবং 4ঠা নভেম্বর থেকে শুরু হতে চলেছে। তার আগে বিএলওদের ট্রেনিং শুরু হয়ে গিয়েছে। আগামীকাল থেকে অর্থাৎ 1 নভেম্বর থেকেই বিএলওদের ট্রেনিং শুরু হচ্ছে। তারা বাড়িতে গিয়ে কীভাবে ফর্ম ফিল আপ করাবেন, ওদের জন্য কী কী করণীয় রয়েছে, সমস্ত কিছুর জন্য এই বিশেষ ট্রেনিং। এবং ইতিমধ্যেই আপনারা জানেন যে বিএলওদের এসআইআরের বিজ্ঞপ্তি জারির পরই চূড়ান্ত পর্যায়ের ট্রেনিং হবে। সেই বিষয়ে আগামীকাল থেকেই শুরু হতে চলেছে সেই বিশেষ ট্রেনিং। আর এর মধ্যে আপনারা জানেন বিভিন্ন ধরনের অভিযোগ উঠে আসছে। বিএলওরা বলছেন ওদেরকে চাপের মধ্যে থাকতে হচ্ছে, হুমকি পাল্টা হুমকির জাঁতা কলে যখন চিড়ে চাপটা বিএলওরা, তখন আশ্বাস দেওয়া হচ্ছে নির্বাচন কমিশনের তরফ থেকে যে ভয়মুক্ত মনেই ট্রেনিং নিন। এসআইআর ঘোষণা করার পরে যে বিজ্ঞপ্তি হয়েছে এবং যে এনামারেশন ফর্ম, বিশেষত পশ্চিমবঙ্গে যেহেতু এটি বাংলায় ছাপা হয়েছে, সেই এনামারেশন ফর্মটা কীরকম হয়, সেখানে কোথায় কোথায় কী কী করতে হবে ইত্যাদি নিয়ে চূড়ান্ত একটা ট্রেনিং বলা যেতে পারে। সেটাই আগামীকাল থেকে শুরু হচ্ছে। গোটা জেলা জুড়ে এই বিএলওদের ট্রেনিং দেওয়া হবে। এই ট্রেনিং নেওয়ার পর তারাই পৌঁছে যাবে সাধারণ মানুষের কাছে। 4 তারিখ থেকেই তারা এই ট্রেনিং নিয়ে ট্রেনিংয়ের পরে পৌঁছে যাবেন সবার বাড়িতে। প্রত্যেকের হাতে থাকছে যে এনামারেশন ফর্ম, সেটা গতকাল থেকে ছাপার কাজ শুরু হয়ে গেছে। সেটা প্রায় 50% মুদ্রণের কাজ শেষ। এদের বিভিন্ন ধরনের প্রশ্নের মুখোমুখি হতে হচ্ছে, সেগুলো তারা বলবেন। এমনকি কাজ করতে করতে একাধিক প্রশ্ন আসবে। বিএলওদের এই সমস্ত কথা মাথায় রেখে গ্রিভান্স সেল খুলে দেওয়া হয়েছে, যেখানে ভোটাররা সরাসরি কল করতে পারবেন। এমনকি বিএলওদের যে মোবাইলটি দেওয়া হচ্ছে, সেখানে কিউআর কোড পর্যন্ত তারা স্ক্যান করে ভোটারের যাবতীয় তথ্য পাবেন। আবার পাশাপাশি ভোটাররা কে, তার বিএলও, সেটাও তারা অ্যাপের মাধ্যমে জানতে পারবেন। অর্থাৎ ভোটার এবং বিএলওদের মধ্যে একটা যাতে সেতু তৈরি হয়, তার জন্য কমিশনের আজকের এই ট্রেনিংয়ের ব্যবস্থা। সবথেকে বেশি অভিযোগ করছে বিএলওরা, প্রত্যন্ত গ্রামে হোক বা কলকাতার মতো এলাকায় ওদেরকে হুমকির মুখে পড়তে হচ্ছে। সেই নিরাপত্তা কি দিতে পারবে কমিশন, সেটা কিছু সময় পরেই আরও বেশি স্পষ্ট হবে। এই ছিল আজকের আপডেট। ভালো থাকবেন, ধন্যবাদ।